ওয়ামা উমিরু, তাদেরকে আদেশ করা হয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা একমাত্র একনিষ্ঠভাবে ইখলাসের সহিত শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবি বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়ামা উমিরু ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন। সম্মানিত তিনি মুসলিম ভাই বোন, আপনারা যে যেখান থেকে আমাদের আলোচনা শুনছেন আপনাদের সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দৈনন্দিন আমরা কাজের সাথে আমাদের কর্মফলগুলো যে কোনো একজন রবের উদ্দেশ্যে করি। যে যে রবের অনুসরণ করে তারা সেই রবের ইবাদত করে। সম্মানিত উপস্থিতি, যে ইবাদতগুলো করি এই ইবাদতগুলো কার কাছে পৌঁছাতে হবে কিংবা ইবাদতগুলো আমরা করব কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল বাইয়িনা 98 নম্বর সূরা 5 নম্বর আয়াতে তিনি বলছেন, ওয়ামা উমিরু, তাদেরকে আদেশ করা হয়েছে, ইল্লা লিয়াবুদুল্লাহ মুখলিসিনা লাহুদ্দিন, তোমরা একমাত্র একনিষ্ঠভাবে ইখলাসের সহিত শুধুমাত্র আল্লাহ তাআলার ইবাদত করো। তাহলে আজকে আমরা আল্লাহ তাআলার ব্যতীত আমরা যাদের ইবাদত করে থাকি এই ইবাদত আল্লাহ তাআলার কাছে অবশ্যই গ্রহণযোগ্য নয়। কেননা একমাত্র আমাদের রব হচ্ছে, আমাদের সৃষ্টিকর্তা হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা। অতএব একমাত্র আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার জন্য, আমাদের একমাত্র রবের জন্য ইবাদত করার তৌফিক দান করুন। আমাদের ইবাদতগুলো শুধুমাত্র আমাদের রবের উদ্দেশ্যে যাতে হয়, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সেই তৌফিক দান করুন। সকলে বলছি আল্লাহুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।